আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছের তেল ঝাল। এই রেসিপিটা আমার অনেক ভালো লাগে, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। কম সময়ে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে তিনটি ইলিশ মাছ নিয়েছি। খুব বেশি বড়ও নয় এবং খুব বেশি ছোটও নয়, মিডিয়াম সাইজের তিনটি ইলিশ মাছ নিয়েছি। এগুলোকে ইলিশ মাছগুলো কেটে বেছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছ কাটাকুটা করা আমার মনে হয় কম বেশি সবাই জানে, তাই আর বেশি লং করে কাটাকুটা দেখালাম না, একটা মাছই কাটা দেখালাম। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো রিং পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিব। ভালো করে 3-4 বার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। একটা মাছের পেটে ডিমও ছিল, সেই ডিমটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম। তিনটি পরিষ্কার করে ধোয়া কমপ্লিট হয়েছে। এবার এখানে আমি রান্না করার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরে, রসুন বাটা, পেঁয়াজ কুচি নিয়েছি। এবার ধুয়ে রাখা ইলিশ মাছগুলোতে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, রসুন বাটা আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে মশলাগুলো মাছগুলোর গায়ে ভালোভাবে লেগে লেগে যায়। অন্যদিকে একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম করে নিয়ে কুচানো রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে দিব কালো জিরে। অনেকেই আছে কালো জিরে পছন্দ করে না, তারা এখানে গোটা জিরেও ব্যবহার করতে পারে। কালো জিরে দিলে স্মেলটাও দারুণ আসে, সেজন্য আমি কালো জিরাটা ব্যবহার করছি। কালো জিরে এবং পেঁয়াজ কুচানোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজ এবং কালো জিরে দুটাকে ভালোভাবে 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার আমি মাখানো ইলিশ মাছগুলো, মশলা মাখানো ইলিশ মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। 1 মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু কড়াইয়ের দুই পাশ ধরে ছাঁকিয়ে নিব। ইলিশ মাছটা অনেকটাই নরম হয়, তাই আলতো হাতে করতে হবে এই কাজটা। এই সময় আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাও একটু আলতো হাতে ঝাঁকিয়ে দিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। আপনারা পেঁয়াজ বাটাটা ফোড়নের সময়ও দিতে পারেন, আমি ফোড়নের সময় দেই নাই, কারণ পেঁয়াজ বাটাটা ওভার কুক হয়ে যায়, খেতে ভালো লাগে না। স্পেশালি ইলিশ মাছেতে এ সময় দিলে অনেক ভালো লাগে পেঁয়াজ বাটাটা। এই সময় আমি ইলিশ মাছের ডিমটাও দিয়ে দিলাম। আগে দিলে ডিমটা গলে যেত। মশলা মাখানো পানিটাকে এবার দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। একটু আলতো হাতে নাড়াচাড়া করে ঢাকনাটা লাগিয়ে দিব। ইলিশ মাছটা অনেকটাই নরম হয়, তাই এই কাজটি আলতো হাতে করতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কুক করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে স্মেলটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। কাঁচা লঙ্কাটা দিয়ে 3 মিনিট ধরে কুক করে নিলাম। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়েছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে 2 মিনিট পর্যন্ত কুক করে নিব। আমি ঝোলটা একটু মাখো মাখো রাখবো, তাই বেশি আর কুক করব না। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়েছে। ধনে পাতা দিলে ইলিশ মাছের স্বাদটা দুগুণ বেড়ে যায়, স্মেলটাও দারুণ আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আবার গ্যাসটা অফ করে দিয়ে কড়াইটা গ্যাসের চুলা থেকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালারটি এসেছে। প্রিয় বন্ধুরা, আপনারা শীতকালে এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে বলবেন রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।